ঠিক আছে। আর কি কিছু বলবেন ভাই আপনি?
হ্যাঁ, আরেকটু বলতে চাইতেছি যে এই আমরা যে ই করি মানে আপনি বলতেছেন যে কোন স্রষ্টার সাথে কনট্যাক্ট এর কোন ই নাই। মানে এটা সম্ভাবনা নাই বললেই চলে।
ভাই না, কোন সম্ভাবনা তো <scoffs> আমি অন্তত দেখি না। এখন আপনি যদি মনে করেন, আপনি যদি আমারে বলেন ভাই গ্রামীণ ফোনের নেটওয়ার্ক দেওয়ার সম্ভাবনা আছে।
না, কিন্তু আমি
গ্রামীণ ফোনের নেটওয়ার্ক দিয়ে কল করানো যায়।
না, না মানে মানে আমি যে না আমি যে মেডিটেশন যে যার সাথে করি, তো উনি আমাকে বলছে যে আপনি কোন সমস্যা হলে আপনি নদীর ধারে চলে যাবেন।
তাইলে আমারে তো ভাই প্রমাণ দেখাতে হবে।
প্রকৃতির কাছে যাইয়া আপনি বলবেন। আপনি কথাগুলি বলবেন বা খাতা কাগজে লেখা এটা ডায়েরিতে লিখবেন। দেখবেন এটাতে আপনার কাজ হবে।
আচ্ছা। ঠিক আছে, দেখেন তাইলে একটা কাজ করেন তাইলে দেখেন হয় কিনা।
<chuckles> না, না, এই বিষয়ে কি আপনার কোন ক্লিয়ার কোন ই আছে কনসেপ্ট বা এক্সপ্লেনেশন আছে?
একটা Elon Musk এর সব Elon Musk এর ব্যাংকের সব টাকা যেন আমার অ্যাকাউন্টে চলে আসে এটা আপনি একটু লিখা দেন না ভাই।
না, ওই যে আপনার ওয়েস্টার্ন ওয়াল আছে না জেরুজালেমে? ওখানে ওরা করে কি চিঠি লেখে ঈশ্বরের উদ্দেশ্যে।
হ্যাঁ।
চিঠিগুলি ওয়ালে দেয়।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, জানি, জানি, আমি জানি।
হ্যাঁ।
হ্যাঁ, ঈশ্বরের উদ্দেশ্যে চিঠি লেখে তারা।
<chuckles> লেখে তো ওই যে বনিয়ামিন এক ইউটিউবার উনি ওই ভিডিওটা আমাকে আমি উনার সাথে যুক্ত হইছিলাম, বলল যে এরকম হাজার, হাজার চিঠি ওরা এখানে লেখে। এই স্রষ্টা নাকি এটাই পায়।
হ্যাঁ, ঠিকই বলছেন, ঠিকই বলছেন।
এই বিষয়ে
ভাই আপনি একটা চিঠি লিখেন যে মনিকা বেলুচির সাথে যেন আমার একটা কিছু ঘটায় দেয় আল্লাহ পাক। আপনার মেডিটেশন যারা যারা করেন তাদেরকে।
<chuckles>
তো ফারাজ ভাই বলতে, বলতেই ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই বলেন কি অবস্থা, কেমন আছেন?
এই আশা আর জীবনে পূরণ হবে না ভাই। যতই যতই লেটার ম্যাটার লিখেন ভাই, যতই দোয়া করেন, এই আশা আর পূরণ হওয়ার নাই ভাই। এই আশা ২
আ
ও হ্যাঁ।
বাচ্চার বাপ হইয়া এই আশা আর পূরণ হবে না ভাই। <laughs>
<chuckles> হ্যাঁ।
কি দুঃখ, মনিকা বেলুচি বুড়া হয়ে গেল না? আহারে! আমরাও বুড়া হয়ে গেলাম।
হুম।
সবাই আমরা বুড়া হয়ে যাচ্ছি।
আচ্ছা।
সেটাই।
কি আর করব?
হ্যাঁ।
দুঃখ।
Thank you, Asif ভাই যুক্ত করার জন্য।
হুম।
এই তো ফারাজ ভাই আপনাকে অনেক ধন্যবাদ চলে আসার জন্য। তাইলে আমি তো বিদায় নিব, নিব করতেছিলাম। তাইলে আপনি বা কিছুক্ষণ করেন, দেখি আমি যদি আবার পরে সময় পাই তাইলে আবার ঢুকবনে।
ভাই একটা ব্রেক নিয়ে আসেন। একজনের সাথে কথা বলি, তারপরে চলে যান নাকি আসিফ ভাই।
ওকে, ঠিক আছে। তাইলে আমি একটা ব্রেক নিয়ে আসতেছি। ঠিক আছে, করেন আপনি।
হ্যাঁ, ধন্যবাদ ফারাজ ভাই।
ওকে, ঠিক আছে।
ভালো আছেন?
জি ভাই, ভালো আছি, বলুন।
ও, আমার ওই যে ওই ওয়েস্টার্ন ওয়ালে যে ওরা যে চিঠিগুলি দেয় আল্লাহর উদ্দেশ্যে, ওই ইয়েরা অর্থোডক্স জিউ যারা। তো এই বিষয়টা আমি আমার কাছে খুবই লাগছে যে স্রষ্টার কাছ থেকে চিঠিগুলি তো যায় না হয়তো তার মনের ইগুলি তার সাথে কোন কনট্যাক্ট হয়। আমার কাছে এটা মাঝে, মাঝে বিশ্বাস হয় যে
স্রষ্টা স্রষ্টা অমনিশিয়েন্ট, এইজন্য মানে সব জানে। আপনি যা চাবেন না চাবেন এটা সে বহুত আগে থেকেই জানে। আপনারা সৃষ্টি করার আগে থেকেই জানে, হ্যাঁ? তারপরেও তার জন্য তার কাছে দোয়া করতে হয়।
আচ্ছা।
সে আবার অমনি বিলোভেন্ট ও। সে আবার তার দয়া মায়ারও শেষ নাই। তার প্রেম মহব্বতেরও শেষ নাই।
জি।
তারপরেও তার কাছে দোয়া চাইতে হয়, নামাজে দাঁড়াইতে হয়, চিঠি লিখতে হয়, আরো কত কিছু।
জি।
<chuckles> ২ টা একই সাথে হয়, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
সে জানে বাট তারপরে জানাইতে হয় তারে।
ও, তো আমার কাছে আরেকটা ভাই ব্যস্ত ইয়ে বিরক্ত হইতেছেন নাকি?
হ্যালো?
না, না, বলেন ভাইয়া।
আচ্ছা, আমার মানে আরেকটা তো আমি ওই ছোট থেকেই এই স্পিরিচুয়ালিটি মানে এই আধ্যাত্মিকতা চর্চা করি। আমি যখন কলেজ লাইফে ছিলাম আমি একজন গভর্নমেন্ট রিটায়ার্ড অফিসার। বুঝতে পারছেন? তো এখনো আমি কনট্যাক্ট আমার কাছে মনে হয় আমি মহাত্মা যেটা বেদে বা এই যে গৌতম বুদ্ধ ইসে তারপরে জোরোস্ট্রিজম আছে না? জরোস্ট্র যে ধর্ম, তারপরে যে তাও ধর্ম, তারপরে আপনার আমি অনেকগুলি ধর্ম নিয়ে গবেষণা করে দেখছি। এগুলো সব বেশিরভাগ কপি করা। আমি নিশ্চিত যে এই ধর্মগুলি একটা ধর্ম থেকে একটা কপি হইছে। তো কিন্তু স্রষ্টা এক, স্রষ্টার সাথে দেখছি সবাই কনট্যাক্ট এর চেষ্টা করছে। এই বিষয়টা কিভাবে বলবেন?
হ্যাঁ, ইয়া তো ভাই আপনি ক্রিয়েটর ছাড়া, স্রষ্টা ছাড়া ধর্ম আসলে ধর্ম বানায় মানুষের লাইনে রাখবেন কিভাবে?
জি।
মানে একটা তো ধরেন এইটা তো আপনার অথরিটি বেসড একটা আইডিওলজি যে আপনার অথরিটি একটা জিনিস বলবে, সুপ্রিম অথরিটি, এবং ওই অথরিটিকে আপনি বিনা কোয়েশ্চেনে ফলো করবেন।
হু, হু।
তো এই যে প্রসিডিওর, এই প্রসিডিওর মধ্যে তো অ্যাকচুয়ালি সুপ্রিম অথরিটি আপনার দরকার হবে।
জি।
নাইলে তো ধরেন আপনি চাইতেছেন মানুষ এই কাজ করুক। যখন আপনি বলবেন যে এই কাজ করতে হবে, তখন তো আপনারা কোয়েশ্চেন করবে এই কাজ কেন করব?
জি।
এই কাজ না করলে সমস্যা কি?
জি।
যতই লজিক দাও আমি করব না এই কাজ। বাট আপনি যখন সুপ্রিম অথরিটি বানায় একটা ভয় দিবেন, তখন মানুষের ইয়ে করাটা মানে কনভিন্স করাটা ইজিয়ার আরকি। বুঝতে পারছেন?
আ যে যে যেমন
একটা সস্তা ওয়েতে মানুষের লাইনে রাখা।
মানে আমি স্রষ্টার একটা কিছুটা নমুনা দেই। যেমন একটা ইন্ডিয়াতে বিমান দুর্ঘটনা হলো, একটা লোক বেঁচে গেছে। উনাকে কে বাঁচালো? একটা পাওয়ার অবশ্য কাজ করছে যে শক্তি।
হ্যাঁ, বাকিগুলারে কে মারলো এটা এই কোয়েশ্চেন কেউ আসে না।
না।
বাকিগুলারে মারলো কোন গড? এটাতে কেউ আসবে না।
উনার এখন উনার হয়তো উনার, জি।
বাট ওটারে কে বাঁচালো?
এটা প্রকৃতির নিয়মই তো মানুষ মারা যাবে, ই করবে। কিন্তু যারা সৌভাগ্যক্রমে বেঁচে যায় আমি মনে করি ঐটাই স্রষ্টার দয়া। যে সে বেঁচে গেল।
হুম। কত মানুষের ভাই প্যারেন্টস যখন চোখের সামনে মারা যায়, হ্যাঁ?
বা জি।
কত মানুষ কান্নাকাটি করে যে আল্লাহ বাঁচায় দাও।
জি। হ্যাঁ।
ভগবান বাঁচায় দাও। আমার বাচ্চাটারে বাঁচায় দাও। আমার ওয়াইফটারে বাঁচায় দাও। আমরা মাত্র ১ বছর বিয়ে করছি। আমাদের একটা ছোট সন্তান আছে। বাঁচায় দাও আমার ওয়াইফকে। না অনেক, অনেক কান্নাকাটি করে।
জি।
তারপরেও চোখের সামনে দিয়ে চলে যায় মানুষ।
জি।
ওইখানে মানুষ ইসের সাথে কানেক্ট করে না, স্রষ্টার সাথে কানেক্ট করে না। বাট যখন হচ্ছে আপনার কোনভাবে টিকে যায় জিনিসটা বা মনে করেন একটা লেগে গেল, একটা ইয়ে হয়ে গেল।
জি।
হাজার দোয়ার মধ্যে এক দোয়া আ এক দোয়া আপনি দেখতে পারতেছেন হয়ে গেছে। তখন হচ্ছে গিয়ে ওইটা স্রষ্টা আল্লাহ কি সুন্দর বানাইছে।
জি।
ও সেটাও না থাকলে তো আল্লাহ না থাকলে তো হারাই ফেলাইতাম সেই। ইভেন যখন যদি মানুষ মারাও যায়, দোয়া করার পরে, হাজারো দোয়া করার পরে যখন মানুষ চলেও যায় পৃথিবী ছেড়ে, তারপরেও মানুষ রেশনালাইজ করে যে আচ্ছা এই দিনে গেছে, এটা তো একটা মহান দিন।
যে
এটা তো একটা বরকতের দিন। এটা তো একটা ভালো দিন, হ্যাঁ? প্রিয় দিন গডের কাছে। তো নিশ্চয়ই আল্লাহ পছন্দ করে জাইনা বুঝেই এই দিনে নিছে। আ আল্লাহ তো সব জানে আগে থেকে। আল্লাহ আল্লাহ নিশ্চয়ই ভালো ভালো জাইনা এই দিনে নিছে। তো এরকম অনেকভাবেই মানুষ রেশনালাইজ করে। মানে মানুষ এটা নিজেরা সান্ত্বনা দেয়। আল্লাহ বিল্লাহর সাথে কানেক্ট করে নিজেকে আসলে নিজেকে একটা সান্ত্বনা দেয়। তো এইটার সাথে এগুলা করার সাথে তো আর মানে স্রষ্টা থাকার কোন সম্পর্ক আসলে নাই।
যখন একজন মানুষ ১০ বছর তাহলে একজনের যখন ২ জন বিয়ে হইছে ১০ বছর বাচ্চা হয় না। আরেকজনের নতুন বিয়ে হইছে তাদের বাচ্চা হইছে। তাদের এই বাচ্চাটা তো মহান স্রষ্টা ছাড়াই বাচ্চাগুলি আসলো কোত্থেকে? তার ইচ্ছা না হইলে তো বাচ্চা হবে? প্রাণ।
স্রষ্টা ছাড়া বাচ্চাগুলো আসলে কোথায় থেকে বা বাচ্চা আসার জন্য যে স্রষ্টা জরুরি, এরকম তো ভাই আমাদের কাছে কোন প্রমাণ নাই। ধরেন বাচ্চা কিভাবে হয়, আমাদের কাছে কোনো উপায় নাই জানার।
না, কিন্তু
বা আমরা জানি না বাচ্চা কিভাবে হয়।
তাহলে তাহলে প্রাণ এই প্রাণটা, হ্যাঁ, জি।
ধরে নেন ধরে নেন এটা হ্যাঁ, ধরেন এই এই প্রাণটা আসলে কোথা থেকে আমরা জানি না। প্রাণের সোর্স কি এটা আমরা জানি না।
আচ্ছা।
ধরে নেন। যদি আমরা না জানি, তাহলে কি যেহেতু আমরা জানি না এই প্রাণের সোর্সটা কি, প্রাণটা আসলো কোথা থেকে, সেহেতু আমরা জানি যে এটা গড, এটা স্রষ্টা পাঠাইছে। এটা কি একটা যৌক্তিক কথা শোনাচ্ছে আপনার কাছে?
হ্যাঁ। এখন আমার কাছে যে লালনের ইসে বলা আছে যে বাড়ির পাশে আট সাগর।
আমি আপ আমি কি আমি কি রিপিট করব? না, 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 আমি কি কথাটা রিপিট করব?
জি, জি। ও আচ্ছা, বুঝছি।
যেহেতু আমরা জানি না যেহেতু আমরা জানি না প্রাণটা আসলো কোথা থেকে, সেহেতু আমরা জানি যে এই প্রাণটা আল্লাহ পাঠাইছে।
জি।
এটা কি কোন যৌক্তিক কথা হতে পারে?
জি। এখন আচ্ছা, তাহলে প্রাণটা যে না অনেকে যে হয় না সারা জীবনে যে সে বন্ধ্যাত্ব রোগ নিয়ে সারা জীবন কাটায় দেয়, তার বাচ্চাই হয় না। তো বাচ্চাটা যে কে দিল না?
আহারে সোনারে, আহারে সোনা, আহারে আহারে সোনারে।
অবশ্যই, অবশ্যই আল্লাহ দিল না। অবশ্যই আল্লাহ দিল।
আমি আমি লাস্টে যে
লজিক্যাল কনক্লুশন তো এখানেই যায়। তাই না?
আচ্ছা, আচ্ছা।
কে দিল না? আল্লাহ দিল না। অবশ্যই ভাই একদম।
ও, আমি আল্লাহ
আমি যে কথাটা বলছিলাম মনে আছে ভাই? একটু একটু আগে যে যেহেতু আমরা জানি না প্রাণটা আসলো কোথা থেকে, সেহেতু আমরা জানি প্রাণটা আল্লাহ পাঠাইছে।
আচ্ছা।
যেহেতু আমরা জানি না, তো যেহেতু আমরা জানি যে জানি না যে প্রাণটা কে দিল না, এখানে বাচ্চাটা কেন আসলো না যেহেতু সেটা আমরা জানি না। সেহেতু আমরা জানি যে আল্লাহই দেয় নাই।
হ্যাঁ।
আল্লাহই হচ্ছে সন্তান দেয় নাই।
আমি আল্লাহর কথা, জি, জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমি আমি বলছি যে না, না, আল্লাহকে আমি আল্লাহ আল্লাহ বিশ্বাস করি।
আল্লাহ ছাড়া আর কিভাবে সম্ভব, তাই না? এটা তো হইতেই পারে না।
আমি অন্য স্রষ্টা বিশ্বাস করি।
ওই আল্লাহ যে ওই আল্লাহর জায়গায় স্রষ্টা ওই আল্লাহর জায়গায় আপনি স্রষ্টা বসান, শোনেন ভাই, ওই
আল্লাহ বিশ্বাস করি না। মোহাম্মদে আল্লাহ
আচ্ছা,
আল্লাহর জায়গায় স্রষ্টা
মোহাম্মদে আল্লাহ বিশ্বাস করি।
আচ্ছা ফারাজ ভাই
বসান, ভগবান বসান, যেইটাই বসান, একই কনক্লুশন। জি।
ফারাজ ভাই, মনে করেন এরকম যদি আমরা বাস্তব জীবনে যদি এই জিনিসটা আমরা এপ্লাই করা শুরু করি, মনে করেন একটা লোক খুন হইছে।
হ্যাঁ।
এখন ইনভেস্টিগেটিভ অফিসারকে দায়িত্ব দেওয়া হইছে যে, "যাও তুমি গিয়ে ইনভেস্টিগেশন করে দেখো, কে এই লোকটাকে খুন করছে।"
হ্যাঁ। হ্যাঁ।
ওই লোকটা ইনভেস্টিগেশন করতে আইসা মাথা চুলকাইতেছে।
জি।
ও কিছুই তো বুঝতাছি না কে করছে। তাইলে নিশ্চয়ই ভাই আল্লাহ করছে। হ্যাঁ?
না, এটা মানুষ করছে।
সে সে আদালতে গিয়ে কইলো যে, "ভাই, আমি তো পাইতেছি না কে করছে।
মানুষ ছাড়া কে করবে?
তাইলে নিশ্চয়ই আল্লাহ করছে।"
তো একা
বল
আর হ্যাঁ?
একাই হয়ে যাবে ভাই। একা একাই হয়ে যাবে।
না,
খুন কি কখনো একা একা হতে পারে?
একা, একা কি হইতে হতে পারে?
আচ্ছা তো কোন
হ্যাঁ, হ্যাঁ।
একা একা কি কেউ মাথা মানুষ মরে যাবে।
না, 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 না।
আরে আজব কথা।
জজ সাহেব জজ সাহেব জিগাইলো তোমার কাছে কি প্রমাণ আছে যে আল্লাহ করছে?
মানুষ মানুষ করছে।
এটার এ পক্ষে কি প্রমাণ আছে?
না, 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 আল্লাহ তো করে নাই, মানুষ করছে।
তখন সে আবার উল্টা প্রশ্ন তখন আবার সে হ্যাঁ, সে হ্যাঁ, জজ তুই ক, তাইলে তুই ক।
তাহলে আপনি কর, আপনি কর, আপনি কর, জজ তুই কর। এটা কথা।
তুই কইতে পারলি? তুই কইতে পারবি?
না, না, না।
তুই কইতে পারস না তাইলে তুই আমার কথা মানস না কে?
এই খুন হইলো কেমনে?
আল্লাহ করছে।
মানুষই করছে, মানুষই
ওই
হলো কেমনে?
করছে।
চাকুটা কেমনে ওর পেটের মধ্যে ঢুকছে? যদি আল্লাহ না ঢুকায় কেমনে ঢুকছে?
মানুষ।
মানুষ
ভাই একজন
আ
ঢুকছে এটা তো প্রমাণ নেই।
ভাই একজন ইনভেস্টিগেটিভ অফিসারকে যদি এই দায়িত্ব দেয়া হয়, সে যদি কোন ক্লু খুঁজে না পায়, তাহলে তার যৌক্তিক কনক্লুশন হইতে হবে যে ভাই আমি অনেক খুঁজছি, অনেক ক্লু আমি এনালাইসিস করছি কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে
জি, জি। জি, জি।
ধরেন আসিফ ভাই, ধরেন আসিফ ভাই মাদ্রাসায় একটা ছাত্রের ইয়ে করায়, আপনি মনে করেন ঘুমের ওষুধ টষুধ খাওয়ায় রাতের বেলা হুজুর এসে তাহাজ্জুদের নামাজ পড়ে গেছে, হ্যাঁ, কোন একজন এসে বা সকালবেলা ছেলে উঠে দেখে যে তার পায়জামা খোলা, ওই জায়গায় ব্লিডিং হইতেছে।
পারতেছি না। হ্যাঁ, বলেন।
তো এখন অনেক ইনভেস্টিগেশন, প্রচুর ইনভেস্টিগেশন, দোয়া কালাম করে প্রচুর ইনভেস্টিগেশন হলো, কোনো পাওয়া গেল না যে কে এসে কাজটা করলো। তাইলে তো ভাই লজিক্যাল কনক্লুশন একটাই হইতে পারে, যেহেতু আমরা জানি না কে এসে তার সাথে কাজ করে গেছে, সেহেতু আমরা জানি
<chuckles> অবশ্যই আল্লাহ আল্লাহ করছে।
আল্লাহ তো মেরে দিচ্ছে।
ভাই এভাবে যদি বাস্তব জীবনে যদি এভাবে শুরু হয় মানে সবকিছু যেটা আমরা জানি না সুতরাং সেহেতু আল্লাহই করছে।
<laughs>
মানে এসব
না, মানুষ করছে, মানুষ, মানুষ।
তো আপনি প্রমাণ করেন মানুষ করছে।
মানুষ হত্যা তো মানুষই করছে। চাকুটা দিয়ে যে একটা স্টেপ করলো বা কিল করলো।
ওই ব্যাটারে যে খুনটা মানুষই করছে এটা তো আপনি প্রমাণ করতে পারতেছেন না। তাইলে তো আমরা তো জানি না যে কে করছে। তাইলে তো নিশ্চয়ই আল্লাহ করছে।
সিসি ক্যামেরা সিসি ক্যামেরা আছে।
যেহেতু জানি না যেহেতু জানি না।
I witness আছে না?
আরে ভাই কইলো তো প্রমাণই নাই, সব জায়গায় কি সিসি ক্যামেরা থাকে নাকি?
I witness?
বললো যে একটা মার্ডার investigate করতে।
I witness সাক্ষী।
আরে ভাই আপনি কি লবণ টবণ কম খাইছেন নাকি ছোটবেলায়? শুনেন, বলতেছে এমন একটা মার্ডার কেস যে মার্ডার কেসে কোনোভাবেই পাওয়া যাচ্ছে না যে কে মার্ডার করলো।
না, আচ্ছা বলেন। ও।
যেহেতু কোনোভাবেই পাওয়া যাচ্ছে না কে মার্ডার করলো, যেহেতু আমরা জানা পসিবিলিটি হচ্ছে না যে খুনটা কে করলো, সেহেতু নিশ্চয়ই আলী করছে। আপনি
হ্যাঁ, তখন
না
যেমন যেখানে আপনার অজ্ঞতা সেখানে গডকে বসে দিচ্ছেন, আসিফ ভাই একই জায়গায় যেখানে অজ্ঞতা সেখানে গডকে বসে দেখতেছে, আপনাকে দেখাচ্ছে আর কি, এটা কত অ্যাবসার্ড চিন্তাধারা। জি আসিফ ভাই।
এবং জজ সাহেবের কি করা উচিত ফারাজ ভাই? ওই যে আল্লাহকে তখন ফাঁসি দেওয়া উচিত, তাই না? আল্লাহ, তুমি কেন এটা করেছ? আসলে তোমাকে ফাঁসি যাবজ্জীবন ফাঁসি দিয়ে দিলাম তোমাকে। তো এইভাবে যদি আমাদের আমাদের মানে হোল বিচার বিভাগ যদি এভাবে কাজ করা শুরু করে, এইটার উপরে ভিত্তি করে এইটাকে একটা যুক্তি হিসেবে অ্যাকসেপ্ট করে যদি আমরা আমাদের প্রাত্যহিক জীবন পরিচালনা করি, তাহলে তো ভাই বিরাট মুসিবতের <scoffs> মধ্যে আমাদের পড়তে হবে।
জজ সাহেব বলল তো মানসিক রোগ আছে।
তাই না ফারাজ ভাই?
হ্যাঁ, হ্যাঁ, না ঠিক, তা ঠিক, পুরোপুরি ঠিক। Right, right. এটা ঠিক। এটা এটা তো অবশ্যই মানে আইনের দৃষ্টিতে এটা কিছু না। এটা তো মেন্টাল মানসিক সমস্যা আছে তার। সে যদি বলে যে আল্লাহ করছে। আল্লাহ তো এক্সেসের না।
না, কিন্তু কিন্তু হচ্ছে গিয়া যেহেতু প্রাণ কোথা থেকে আসে মানে প্রাণ কোথা থেকে আসে আমরা জানি না, সেহেতু আল্লাহ দিছে, এটাতে কোনো মানসিক সমস্যা নাই। যেহেতু প্রাণ কে দিল না সেহেতু নিশ্চয়ই আল্লাহ দেয় নাই, এটাতে কোনো মানসিক সমস্যা নাই। কিন্তু আসিফ ভাই যেটা কইছে যেখানে অজ্ঞতা জায়গায় গড করেছে ওই জায়গায় নিশ্চয়ই মানসিক সমস্যা আছে।
<laughs> <chuckles> একই যুক্তি আপনি দিতেছেন, আপনারটা মানসিক সমস্যা না ভাই।
<chuckles> হ্যাঁ।
ওই ব্যাটা ইনভেস্টিগেটিভ অফিসার দিছে দেইখা তারে আপনি মানসিক রোগী বানায় দিলেন।
<chuckles>
এ কেমন অবিচার ভাই? এ কেমন গণহত্যা?
হুম।
এ কেমন জেনোসাইড বলেন তো?
না, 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 আমি বললাম না। আমায় যে খুনের অভিযোগ দায়ের করছে সেই মানসিক রোগী। কারণ সে তো বলতে পারবে না যে আল্লাহ খুন করছে। সে তার ব্রেইন এ সমস্যা আছে। খুন তো আর মানুষ ছাড়া হয় না। অটোমেটিক খুন হয়।
কেন আল্লাহ কি খুন করতে পারে না?
<unintelligible> না, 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 না।
আপনি একটা কথা কইলেন আল্লাহ সব পারে, খুন করতে পারে না।
এই ইয়ে ভাই, মেডিটেশন ভাই, আল্লাহ না সর্বশক্তিমান, গড না সর্বশক্তিমান?
জি।
উনি না
জি।
কিন্তু কিন্তু খুন করতে পারে না ফারাজ ভাই।
সব করতে পারে? উনি সব করতে পারে, খুন করতে পারে নাকি?
<laughs>
আচ্ছা তাহলে আচ্ছা লালনের অনুসারীরা যে বলে যে ওরা স্রষ্টা মানুষের মাঝেই বিরাজ করে।
<laughs>
যে সে খুব কাছে থাকে।
লালনের অনুসারীরা যেহেতু কইছে তাহলে তো নিশ্চয়ই সঠিক কথাই কইছে।
আচ্ছা ফারাজ ভাই।
লালনের অনুসারী।
জি।
সে কি আর ভুল কথা কইতে পারে নাকি? আজীব কথা।
জি। হ্যাঁ।
গাঞ্জাতে টান দিয়ে বললে ভাই এই কথা মিথ্যা হতেই পারে না। অসম্ভব।
হ্যাঁ।
যত টান্ডা মনে করেন যত কড়া, হ্যাঁ, সত্যটা
<chuckles>
জি।
অতটুকুই কড়া।
অতটুক হ্যাঁ, হতেই পারে না।
জি। ও।
একদম যৌক্তিক, যৌক্তিক ভাই যৌক্তিক।
আ আ আ আবার বলে
ফারাজ ভাই আমি তাইলে আজকে বিদায় নেই। আপনি তাইলে লাইভ শেষ
আচ্ছা, আচ্ছা।
ওকে ঠিক আছে।
করে দিন। গুড নাইট ভাই।
ঠিক আছে। ওকে ভাই।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ওকে। আচ্ছা ঠিক আছে। ওকে ঠিক আছে।
আর কি?
মেডিটেশন ভাই আপনিও থাকেন আপনিও তাহলে বিদায় নেন আজকে।
আরেকটু একটু আচ্ছা।
আমরা দেখি নতুন কাউকে যুক্ত করি। নাকি কিছু বলবেন আর?
আরেকটু বলি, আরেকটু এক লাইন বলি।
জি, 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 শিওর, শিওর।
মানে জি, জি, ছোট্ট করে এক লাইনে বলতেছি যে আসলে কি আমি ওই এই আমি তো গ্র্যাজুয়েশন করছি ইসের থেকে।
ছোট করে বলেন।
আমি প্রায় ২০ বছর সরকারি চাকরি করছি। তো আমি ওই স্পিরিচুয়াল এই জিনিসটা আমি খুব ফলো করি আরকি। আমি নিজেও ধ্যান করি। আজকে ২০-২৫ যাবত। তো আমার কাছে মনে হয় কোন পরমাত্মা কেউ আছে যে আমাদের মতো আমরা ওখান থেকে আসছি। আমার কাছে এই জিনিসটা মাঝে, মাঝে হয় যে তার কাছে ফিরে যাবো।
দিল থেকে প্রেশার দিয়ে ফিল হয় নাকি ভাই?
হ্যাঁ, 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 হ্যাঁ। মনে হয়।
আচ্ছা। ভাই আমি যদি আরেকটু দিলে মনে করেন আরেকটু জোরে প্রেশার দিয়ে মনে করি যে ওই পরমাত্মা মরে গেছে তাহলে তো নিশ্চয়ই মারা গেছে নাকি এটাও সত্য?
এখন এটা জানি কেমন লাগে যেমন এই যে ইনকা সভ্যতা আছে না ইসে মাচু পিচু?
বুঝেন বুঝে নাই ভাই। বুঝেন নাই ভাই।
যে ওইটা হ্যাঁ।
আপনি দিল থেকে ফিল করেন, দিল থেকে আপনি ফিল করেন যে পরমাত্মা আছে। আমি যদি আপনার থেকে আরেকটু আমি একটু আরেকটু যদি কড়া করে ফিল করি, চাপ দিয়ে আরেকটু ফিল করি যে ওই পরমাত্মা মইরা গেছে, তাহলে তো নিশ্চয়ই পরমাত্মা মারা যাবে নাকি?
জি, জি, জি। ও আচ্ছা।
ফিলিংস এর উপরে রিয়ালিটি নির্ভর করে না যে আপনি দিল থেকে কীভাবে কি ফিল করেন সেটার উপর রিয়ালিটি নির্ভর করে না?
<chuckles> হ্যাঁ, করে। কিন্তু এটা আমি মানতে মানে কেমন জানি আমার ভিতরেই লাগে যে না আমার কেউ আছে, আমার কেউ।
করে। ক-
কেউ একজন আমাকে কন্ট্রোল আছে বা বিশ্ব ব্রহ্মান্ডের কেউ একজন আছে।
<chuckles> আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাই। আপনি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আপনি যেকোনো কিছু ফিল করতে পারেন। হ্যাঁ?
জি, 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 জি।
যেকোনো কিছু আপনি মনে করতে পারেন, যেকোনো বিশ্বাসই আপনি রাখতে পারেন। আ আনলেস অর আনটিল আপনি কারো ক্ষতি করতেছেন। বাট আপনি যদি আপনার বিশ্বাস একটু মেডিটেশন একটু শেষ করি।
কিন্তু কিন্তু আমি কিন্তু আ জি।
বাট আপনি যখন আপনার বিশ্বাস নিয়ে আমার কাছে আসবেন যে ফারাজ ভাই, এই হচ্ছে আমার বিশ্বাস এবং এই হচ্ছে সত্য। যখন এই কথাটা বলবেন তখন আমি যাচাই করে দেখব যে আপনার ওই বিশ্বাসটার সাথে রিয়ালিটির সম্পর্ক আছে কিনা নাকি এটা পুরোটাই আপনার ফিলিংস।
জি।
Thank you Meltdown ভাই।
G.
আমরা তাহলে মুভ অন করি। যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
জি, জি। অনেক ধন্যবাদ।
টেক কেয়ার তাহলে, হ্যাঁ?
অনেক সময় দিয়েছেন আমাকে। অনেক সময় দিয়েছেন। ধন্যবাদ। ভালো থাকেন, হ্যাঁ?
Bye, bye. Bye ভাই, ভালো থাকেন।
আচ্ছা।